বিদেশ তো যাবো, টাকা পয়সা তো অনেক শর্ট। তো চাচার কাছে, মাতবর চাচার কাছে যাই যে কটা টাকা পয়সা নেই, বিদেশ যেমন চাচারা দেখলে কইলে তুমি সালাম দিও, আর রিকোয়েস্ট করো যে চাচা কটা টাকা দেন, ও বিদেশ গেলে গা, টাকা পাঠাইলে মাসে মাসে আপনি এসে আমি দিয়ে যাবো মনে।
আচ্ছা, আগে চলো চাচার কাছে যাই।
আচ্ছা চলো যাই, এই চাচা কি বলে।
আব্দুল সাহেব, আইসন অনেকদিন পরে আমাদের এলাকায় নতুন দোকান দিয়েছে, তো চাটা খুব পাঁচ একটা চা হয়েছে।
হ্যাঁ, চাটা খুব মজা হয়েছে, চাটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
চাটা খুব সুন্দর বানাইছে। তো মিন্টু সাহেব, একটু গ্রামে বাইরে দিতে হয়।
অবশ্যই বাইরে লাগে, আইসন অনেকদিন পরে এলাকায় একটু ঘুরে দেখা লাগে।
কি হলো সম্রাট? তো বাইরে দেখতে হবে গ্রামের কি পরিস্থিতি, একটু দেখাশোনা করার লাগে, দেখতে হয়।
অবশ্যই।
অনেকদিন বাইরে ছিলেন, আসছেন।
তো চলো একটু বাইরে, চাটা শেষ করো।
আচ্ছা, তো চা খাই লই।
চলো সম্রাট, চলো যাই একটু
আচ্ছা চলো যাই।
আচ্ছা চলুন।
এলাকাটা ঘুরে আসি। আসো সম্রাট।
হ্যাঁ ভাই,
এই এলাকায় থাকো, এলাকায় কি কোনো খবর খবর তো আমার দেও না। আমি না থাকি না এলাকায়, কোনো খোঁজ খবরও জানি না। কি ভাই,
আসছেন আপনি অনেকদিন পরে মাদ্রাসা এলাকায়, আপনার জায়গা সম্পদ আছে এগুলো দেখা।
এখন এলাকার তো কোনো খোঁজ খবরই দিতেছ না তোমরা।
আচ্ছা ইনশাল্লাহ দিব, বিকালে দেখে দেবে, ঘুরে ঘুরে আমি দেখাবো আপনার জায়গাগুলো।
আসসালামু আলাইকুম মাতবর চাচা।
ওয়ালাইকুম আসসালাম। সলেমান কেমন আছো? কি ব্যাপার সলেমান, হঠাৎ করে?
চাচা আমি একটু বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, দেখলো টাকা পয়সার কোনো সমস্যা আছে। আমার আব্বার কাছে কইলাম, আব্বাই কইলে যে তোর মাতবর চাচার কাছে আয় দেখ, অনেক লোকেরই তো টাকা পয়সা দেয়, উপকার করে, এই জন্য আপনার কাছে একটু আসলাম।
তুমি আসছো এমন একটা টাইমে। আচ্ছা ঠিক আছে, আমি একটু কাজে যাইতেছি, আমি তোমার আব্বার সাথে আলাপ কইরা আমি পরে তোমার জানাইতেছি। আর পারলে তোমার আব্বারে পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে চাচা।
চাচা আপনি একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, যাও, চিন্তা করো না, তুমি তোমার আব্বারে পাঠাই দিও।
আব্বা আমি তো গেছিলাম মাতবর চাচার কাছে,
ওর কি বললো?
বললো যে তোর আব্বারে পাঠাই দিস, আব্বার লগে কথা কমো না।
আচ্ছা তাহলে আমি মাতবর এনো যামু, যাইয়া টাকা আল্লাহ কি দেয় না দেয় আমি যাইয়া বুঝ করবো নি।
আচ্ছা একটু দ্রুত করে দিতে বললাম, আমার কাগজপাতি সব রেডি হয়ে গেছে।
আচ্ছা অসুবিধা নেই, তুমি চিন্তা করো না, টাকা পয়সা আমি বুঝ করতেছি।
আচ্ছা আচ্ছা যাই আব্বা,
আচ্ছা যাও। সালাম আলাইকুম মাতবর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। পারভেজ ভাই, ছেলে তো আসছিল আমার কাছে কিছু টাকার জন্য, নাকি বাহিরে যাবে।
জি ভাই পাঠাইছিলাম, যদি কিছু টাকা দিতেন তাহলে একটু উপকার হইতো।
মিন্টু ভাই, এই যে পারভেজ ভাই তো কিছু টাকা চাইছে, মানে কি টাকাটা দেওয়া যায়?
দিতে পারেন, উনি লোক ভালো আছে, ছেলেটা বিদেশ পাঠাইলে একটু তার উপকার হয়, দিতে পারেন, লোক অত্যন্ত ভালো আছে, ইনশাল্লাহ দিয়ে দেয়।
তাহলে দিয়ে দিই। হ্যাঁ? তো পারভেজ ভাই সন্ধ্যাবেলা আইসেন, আইসা বাসাতে টাকাটা নিয়ে যাইেন।
আচ্ছা ভাই উপকার হইলো।
যাক ঠিক আছে, সন্ধ্যাবেলা আইসা টাকাটা নিয়ে যাই।
ওকে।
কান্না করো না, 5 বছর তো দেখতে দেখতে যাবো গা, কান্না কান্না করতে হয় না, বিদায় পড়ে না কান্না করতে, বিদায় করতে কান্না করতে হয় না। আব্বার দেখাশোনা করো, আব্বা বলে আমার জন্য অনেক কষ্ট করছে, তুমি দেখছো তো টাকা পয়সা কিভাবে ম্যানেজ করে আব্বাই দিয়েছে, ঠিক আছে? আব্বার কোনো সময় অবহেলা করো না, শ্বশুর মানে নিজের বাপের মতো দেখবা তুমি, ঠিক আছে? বাপের মতো দেখবা। আর আমার আব্বা বলে অনেক ভালো মানুষ, তোমার অনেক আদর করে, তুমি তো জানো আব্বা,
হুম।
বাবা।
ঠিক আছে? এই আব্বা আমি তাহলে জায়গা, আমার সময় নেই বেশি। আর তুমি বাইরে দোকানে বেশি আড্ডা উড্ডা দিও না, বাড়ির ভিতরে থাইকো, যেহেতু বাড়ি ফাঁকা, বাড়িতে লোকজন নাই, দেখাশোনা করো।
না না, আমি বৌমার দিকে খেয়াল রাখি না, তুমি টেনশন করো, অসুবিধা নেই।
আর তোমার বৌমা যখন যেটা চায় তুমি তোমার বৌমার আবদার পূরণ করার চেষ্টা করবা। টাকা পয়সার সমস্যা হলে আমার ফোন দেবে, আমি তো ফোন দেবোই, ঠিক আছে?
আচ্ছা বাবা, তুমি টেনশন করো না, তুমি ঠিক মতো ই করো, খাওয়া খাদ্য চলাফেরা ভালো করে করো, বৌমার দিকে আমি খেয়াল রাখি।
আচ্ছা আমি গাড়ি গা মৌসুমি, কান্দাকাটি করো না। আচ্ছা আব্বা তাহলে দোয়া করো।
সুস্থভাবে যাও।
আচ্ছা আল্লাহ হাফেজ।
যাক, তুমি কান্দো না মা, তুমি কান্দো না, নামাজ পড়ো, আল্লাহ বিল্লাহ করো, আর এর লাগে দোয়া করো।
এ জাফর ভাই, হ্যাঁ আমরা সকালে হইতে খুঁজতে আসছি, খুঁজতে আসছি।
কি আলামিন নাকি? কে আমার খোঁজস কে?
পারভেজ কাকা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এর পোলা বলে শুনলাম যে বিদেশ গেছে।
এটা সলেমান।
হ্যাঁ
এই সলেমানের বউ কি এনে ঠিক আছে না বাপের বাড়ি?
এই জায়গায় তো যে রানতে আছে, ভাত রানতে আছে।
বউ তো অনেক সুন্দরী আছে, এটা চান্স মার মানুষ, ব্যবস্থা কর, চান্স মারার ব্যবস্থা কর।
হ্যাঁ লন আমরা যাইয়া দিই একটা ব্যবস্থা করবো না। হ্যাঁ চলেন, হ্যাঁ ঠিক আছে চলেন। জাফর ভাই, ভাবির একটা কল দেন।
আচ্ছা দাঁড়া দিতেছি।
হ্যাঁ মৌসুমি, কই তুমি? আমি ঘরের পিছনে, তোমাদের ঘরের পিছনে আছি, তুমি আসো। হ্যাঁ, একটু কথা বলে চলে যাই, আসো।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসতেছি।